চট্টগ্রামের লোহাগাড়া উপজেলার কলাউজান ইউনিয়নের ৯ নম্বর ওয়ার্ডের আওয়ামী লীগ সেক্রেটারি মোহাম্মদ ইব্রাহিম দীর্ঘদিন ধরে সরকারি বরাদ্দকৃত পানির পাম্প পরিচালনা করছেন। তবে নিয়ম ভঙ্গ করে কৃষকদের কাছ থেকে অতিরিক্ত অর্থ আদায়ের অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে। বিস্তারিত থাকছে আরাফাত শিকদারের প্রতিবেদনে। স্থানীয় কৃষকরা জানান, প্রশাসনের নির্ধারিত রেট ২,৫০০ টাকা থাকলেও ইব্রাহিম ৪,০০০ টাকা আদায় করছেন। এ কারণে প্রায় ১০০ পরিবার তাদের জমিতে সেচ দিতে না পারায় ক্ষতির সম্মুখীন হচ্ছেন। সম্প্রতি একটি অনুসন্ধান টিম ঘটনাস্থলে গিয়ে এ অনিয়মের প্রমাণ পায়। কৃষকদের বক্তব্য অনুযায়ী ইব্রাহিম প্রতি বছর এভাবে অতিরিক্ত অর্থ আদায় করে আসছেন। অনুসন্ধান টিম তাকে তলব করলে তিনি এসব কার্যকলাপের সত্যতা স্বীকার করেন। এ বিষয়ে উপজেলা প্রশাসনের এসি ল্যান্ডের সঙ্গে যোগাযোগের চেষ্টা করলেও তিনি সাড়া দেননি। কৃষকরা দ্রুত তদন্তের মাধ্যমে ইব্রাহিমের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন। কৃষক বাঁচলে দেশ বাঁচবে, এই আহ্বান তুলে ধরে জেলা প্রশাসকের দৃষ্টি আকর্ষণ করা হয়েছে।
চ্যানেল A1, হৃদয়ের স্পন্দন।